আবার এখন টুঙ্গিপাড়া যাবে।
প্রিয় দর্শক, আওয়ামী লীগ কি শুরু করেছে? শেখ হাসিনার একটা বক্তব্যে এখন টুঙ্গিপাড়ায় হাজার হাজার মানুষ জড়ো হচ্ছে। মানে শেখ হাসিনাকে তারা যেন মাথার মণি করে রেখেছে টুঙ্গিপাড়ায়। শেখ হাসিনা মানে সন্দেহ প্রকাশ করছেন যে এই যে ছাত্র জনতা সারা বাংলাদেশে যে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘরবাড়ি ভাঙ্গার একটা আমরা একটা দৃশ্য দেখলাম আর কি, এই দৃশ্যের কারণে টুঙ্গিপাড়াতেও আসলে এরা ভাঙ্গার জন্য যেতে পারে। এখন শেখ হাসিনা সেই সন্দেহ প্রকাশ করে ফোন কল করেছেন। এই ফোন কল শুনে টুঙ্গিপাড়ার এই যে শেখ মুজিবুর রহমানের যে কবর, সেই কবর রক্ষার্থে টুঙ্গিপাড়া শেখ হাসিনার বাড়ির রক্ষার্থে হাজার হাজার মানুষের উপস্থিতি কিভাবে হলো? এবং সেখানে তারা জয় বাংলা স্লোগান দিচ্ছেন, তারা হচ্ছে শেখ হাসিনার পক্ষে স্লোগান দিচ্ছেন। আবার অনেকে বক্তব্য দিচ্ছেন যে টুঙ্গিপাড়া যদি কেউ আসে তাহলে সে আর ফিরে যেতে পারবে না। এই যে শেখ হাসিনার প্রতি একটা টুঙ্গিপাড়া মানুষের ভালোবাসা, প্রীতি, এটা মানে কি একদিনে গড়ে উঠেছে? আচ্ছা, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সারা বাংলাদেশের লোকজনকে নির্যাতন করেছে। আসলে সারা বাংলাদেশের লোকজনকে যে নির্যাতন করেছে এটা কিন্তু মিথ্যা নয়। ধরেন মানুষজনকে নির্যাতন করেছে কিভাবে? এই যে বাজার সিন্ডিকেটের দাম বাড়িয়ে দিয়ে মানুষের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করেছে, মানুষের মানে এই দৈনন্দিন যে চাহিদা, নিত্যপণ্যের দাম, এগুলো বৃদ্ধি করেছে। এবং আমরা শুনেছি আওয়ামী লীগের নেতাকে বা হচ্ছে আওয়ামী লীগের মন্ত্রীকে যদি হচ্ছে প্রশ্ন করা হতো সিন্ডিকেট ভাঙার বিষয়ে, তারা বলতো যে না, আমরা সিন্ডিকেট ভাঙতে পারবো না, সিন্ডিকেট হাত দেওয়া যাবে না। তারপরে বিরোধী নেতাকর্মী যারা ছিল বিএনপির, এই যে এত মানে খুন, গুম, তারপরে আয়নাঘরে নিয়ে যা রাখা, এই জামাতের নেতাকর্মীদের মেরে ফেলা, বিনা বিচারে আসলে তাদেরকে ফাঁসি দেওয়া, এরপরেও এই টুঙ্গিপাড়ার লোকজন বা অনেক সাধারণ লোকজন আমরা দেখছি শেখ হাসিনার প্রতি এই যে একটা ভালোবাসা, এর কারণ কি প্রিয় দর্শক? আসলে আপনারা কি ভুলে গেছেন ছাত্রলীগের এই যে ছাত্রলীগের হেলমেট বাহিনী, হাতুড়ি লীগ, তারপর হকি স্টিক লীগ হিসেবে আমরা যেগুলো দেখেছি, এগুলো কি ভুলে গেছেন প্রিয় দর্শক আপনারা? এই যে আওয়ামী লীগের আপনার হচ্ছে ধর্ষণে সেঞ্চুরি করেছে, তার নাম সেঞ্চুরি মানিক। চিন্তা করেন, ধর্ষণে সেঞ্চুরি করেছে, সেটা আবার বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় কেক কেটে উদ্বোধন করছেন। এগুলো কি ভুলে গেছেন প্রিয় দর্শক আপনারা? এই যে আওয়ামী লীগের প্রতি এখন পর্যন্ত যে একটা ভালোবাসা, এই শেখ হাসিনার প্রতি এখন পর্যন্ত যে আপনাদের ভালোবাসা, এর কারণটা যদি আপনারা আমাদেরকে একটু একটু ব্যাখ্যা করে বলতেন।
আপনারা সত্যি করে বলেন, আওয়ামী লীগের সময় এই যে দ্রব্যমূল্যের যে দাম, কাঁচামরিচ 1200 টাকা কেজি পর্যন্ত যায় নাই, হোক 5 দিন 7 দিন বা এক সপ্তাহের জন্য হোক, এই যে ডিম, তারপরে হচ্ছে এই চাল ডাল তেল, এখন আপনারা বলবেন যে এখন কি এগুলোর দাম বাড়ে নাই? এখন দাম এই মাঝখানে কিছুটা বেড়েছিল, এখন কিন্তু কমেছে। আপনারা যদি আমার চ্যানেলের ইন্টারভিউগুলো দেখেন সেখানে দেখবেন এখন কিন্তু কমেছে। আচ্ছা, এই শেখ হাসিনার যেই এই আয়নাঘর বা হচ্ছে মানুষকে গুম করা, এই যে আমরা মায়ের ডাক হচ্ছে সংগঠন দেখেছি, আমরা গুম খুনের জন্য আহাজারি করতে দেখেছি, এগুলো কি মিথ্যা ছিল? আওয়ামী লীগের এই কার্যক্রম কি মিথ্যা ছিল? আবার আমি এই জুলাই ছাত্র আন্দোলনের এই ঘটনাটা না হয় আপনারা মনে করছেন যে ছাত্ররা তাদেরকে ক্ষমতায় বসার জন্য এগুলো করছে, এই যে আওয়ামী লীগের যে অতীত ইতিহাস, এই অতীত ইতিহাস কি আপনারা ভুলে গেছেন? আচ্ছা, আপনারা এখন না, আপনারা আগের যেই ভিডিওগুলো আছে বিভিন্ন টিভি চ্যানেলে বা হচ্ছে বিভিন্ন চ্যানেলে আছে, সেগুলো ভিডিও দেখে আসেন প্রিয় দর্শক। তারপরেও শেখ হাসিনার প্রতি মানুষের এত ভালোবাসা, আর এই যে টুঙ্গিপাড়ার জনগণ, মানে আমি যখন দেখি আমাকে অনেক মেসেজ দেই, অনেক মানে ভিডিওগুলো পাঠাই যে টুঙ্গিপাড়া এটা হচ্ছে বা ওইটা হচ্ছে, এগুলো আমরা দেখি। আসলে অফুরন্ত ভালোবাসা আওয়ামী লীগের এই যে প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা প্রধানমন্ত্রী স্বৈরাচারী, আসলে আমি স্বৈরাচারী বলবো, না হলে এই যে আওয়ামী লীগের যে নেতাকর্মীদের এইভাবে বিপদে ফেলে সে যেতে পারতো না, সে আওয়ামী লীগের জন্যও স্বৈরাচার। এই তারপরে এই শেখ হাসিনার প্রতি মানুষের যে একটা ভালোবাসা, অঢেল ভালোবাসা আমি দেখছি প্রিয় দর্শক, এটা আপনারা কিভাবে দেখেন? মানে এর কারণটা কি আমি আসলে বুঝতে পারছি না, এর কারণটা কি আমরা দেখেছি কিন্তু। প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।